Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, সত্যিকার অর্থে টেলিগ্রাম বটে কিন্তু আগুন লেগে গেছে। তো আগুন লেগে গেছে বলতে আমরা কিন্তু আগামীকালকে ডক্স Airdrop থেকে সবাই বিপুল পরিমাণে একটা পেমেন্ট পাইতে চলেছি, ঠিক আছে। আর আপনারা অবশ্যই ডক্স কয়েনে যারা পার্টিসিপেট করছেন আপনাদের নিজ নিজ বাইন্যান্স অ্যাকাউন্ট চেক করবেন, সেখানে কিন্তু অলরেডি ডক্স কয়েন ডিপোজিট হয়ে গেছে। আমার কিন্তু এখানে হয়ে গেছে। আমরা কিন্তু আগামীকালকে এখান থেকে বাই সেল করতে পারবো, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনাদেরকে একটু বেশিও দিছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে আসলে এই জিনিসটা দেখাবো না। আজকে আমি আপনাদের সাথে এই সরাসরি আরও একটা হাই পাওয়ারফুল টেলিগ্রাম বটের Airdrop নিয়ে কথা বলবো। আর আজকের এই প্রজেক্টের কিন্তু ডক্স কয়েন Airdrop এর চেয়ে কোনো অংশে কম সাপোর্ট না। আর আজকের এই প্রজেক্টটা কারা লঞ্চ করছে আপনার সেই জিনিসটা দেখার পরও প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন, ঠিক আছে। 100% আজকের এই প্রজেক্টটা থেকেও আপনারা সবাই একটা পেমেন্ট হবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে সরাসরি KuCoin এর অফিসিয়াল টুইটার সেলে নিয়ে গেছি, ঠিক আছে। এবং KuCoin এর অফিসিয়াল টুইটার সেল কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্ক করা। তো এখান দেখেন তারা কিন্তু একটা কথা বলছে, the new xKuCoin bot is now live on Telegram, one click and experiences all new feature. অর্থাৎ এই মুহূর্তে তারা কি করছে, KuCoin নিজস্ব একটা Telegram bot mining apps launch করছে, যে Mining Apps থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে ট্যাপ ট্যাপ করে ফরক কয়েনটা আপনি মাইনিং করতে পারেন, ঠিক আছে। তো বুঝতেই পারছেন, যেহেতু KuCoin Exchange থেকে সরাসরি এই প্রজেক্টটা বিল্ড আপ করছে, লঞ্চ করতেছে, সেক্ষেত্রে KuCoin এ তো লিস্টিং হবেই। KuCoin হয়েছে ওয়ার্ল্ডের যতগুলো এক্সচেঞ্জ আছে সেই সমস্ত এক্সচেঞ্জের ভিতরে কিন্তু 2 থেকে 3 নম্বর র্যাঙ্কিংয়ের ভিতরে রয়েছে, ঠিক আছে। তো সাথে আমি আপনাদেরকে আরও একটা কথা বলছিলাম, এই KuCoin কিন্তু অলরেডি 10 মিলিয়ন প্লাস লোকে এখানে ডাউনলোড করে এখানে বাই সেল করে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে সরাসরি গুগল প্লে স্টোরে নিয়েছি এবং এখানে আপনি যদি KuCoin Exchange লিখে সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে এরকমই আসবে। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করলে দেখেন এখানে কিন্তু এই KuCoin এক্সচেঞ্জটা মানুষ কিন্তু অলরেডি 10 মিলিয়ন মানুষ এখানে ডাউনলোড করে কাজ করতেছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন আজকের এই প্রজেক্টটা কতটা একটা স্ট্রং প্রজেক্ট এবং এখান থেকে আপনারা 100% একটা পেমেন্ট পাবেন একেবারে নিশ্চিত, ঠিক আছে। যেহেতু একটা ভেরিফাইড অর্থাৎ KuCoin থেকে সরাসরি প্রজেক্টটা বিল্ড আপ করা হয়েছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে বেশি কথা বলবো। অবশ্যই আপনারা xKuCoin এই বট Airdrop টিতে পার্টিসিপেট করে এখানে কিন্তু সেম অ্যাজ ডক্স কয়েনের মতো কাজ করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভবিষ্যতে আরও একটা পেমেন্ট নিতে পারবেন। তো আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখেন ফ্রি ইনকাম 24, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সবাই 100% পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে, সেম অ্যাজ ডক্স Airdrop মতো। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখে দিছি xKuCoin airdrop Telegram bot mining সরাসরি এক্সচেঞ্জের মাইনিং, ঠিক আছে, 10 মিলিয়ন প্লাস প্লাস ডাউনলোড প্রজেক্ট, ঠিক আছে। তো কোনোভাবে মিস করবেন না। তারপর এখানে কয়েন হয়েছে ফরক, আর এখানে কিন্তু আমি হুবহু বলেছি ডগস অ্যান্ড ক্যাটস এর মতো কিন্তু প্রজেক্টটা। তো আপনারা কী করেন, এখান থেকে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার সরাসরি এখান থেকে স্টাডি ক্লিক করুন। তো স্টাডি ক্লিক করার পর এখান থেকে পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে, চেকিং your account, অর্থাৎ এখানে কিন্তু আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা তারা চেক করবে, ঠিক আছে। একটু ওয়েট করবেন।
ওয়েট করার সাথে সাথে এখানে কিন্তু টিক মার্ক চলবে। তো ফাইনালি এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখানেও দেখেন আপনার কিন্তু টিক মার্ক চলবে। তো ফাইনালি এখান থেকে আরও একটু ওয়েট করবেন, তারপর এখান থেকে দেখেন আপনার সামনে ঠিক এরকম এই সাইডটা টিক যখন চলবে, তো আপনি এখান থেকে যে কন্ট্রোল আছে কন্ট্রোতে ক্লিক করুন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন রেজিং স্টার্ট, অর্থাৎ এখানে আমার কিন্তু 6 বছর আগের টেলিগ্রাম চ্যানেল এরকম দেখাচ্ছে। তো যাই হোক, আপনি কি এখান থেকে যে কন্ট্রোল আছে কন্ট্রোতে ক্লিক করুন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে আবার কন্ট্রোতে ক্লিক করবেন। তো ফাইনালি এখান থেকে আপনি এখান থেকে আবার কন্ট্রোতে ক্লিক করুন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে যাবে, আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তো এখান থেকে আপনি ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন, ঠিক আছে। এটা কিন্তু একটা Mining Apps, এটা ডগস এয়ারের মতো, বাট এখানে কিন্তু আপনাকে মাইনিংটা করতে হবে। তারপর এখানে আরও কিছু অপশন আছে, আপনি যদি এখান থেকে ওয়ালেটে ক্লিক করেন, তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এই মুহূর্তে আপনি এখান থেকে কানেক্ট করে আপনার সরাসরি বিভিন্ন প্রকার ওয়ালেট আছে, আপনি সেগুলো কানেক্ট করতে পারেন, ঠিক আছে। তো এই মুহূর্তে আসলে ওয়ালেটটা কানেক্ট করার দরকার নেই, এটা আরও আপডেট আসুক তারপর আমরা করবো। আর এখানে একটা ফ্রেন্ডস আছে, আপনি যদি ফ্রেন্ডসে ক্লিক করেন, তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখানে ক্লিক করে কিংবা লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো এখানে রেফার করতে পারলে অনেকগুলো তারা রিওয়ার্ড দিচ্ছে, তো আপনারা কেউ মিস করবেন না। তারপর এখানে আরও একটা অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা তারা কী কী করতে চলেছে এখানে কিন্তু তারা সমস্ত রুল রেগুলেশন দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তারপর এখানে আরও একটা অপশন আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, একটু ওয়েট। তো আপনি যদি এখান থেকে একটু ব্যাগে যান, তো ব্যাগে আসার সাথে সাথে দেখেন এখানে সরাসরি এই যে xKuCoin-এর কিন্তু এখানে নিয়ে আসবে, ঠিক আছে। এখানে কিন্তু এই যে KuCoin-এ কোন কোন প্রজেক্টগুলো বাই সেল হচ্ছে এগুলো কিন্তু এখানে তারা দিয়ে রাখছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন। তো অসাধারণ একটা প্রজেক্ট, কোনোভাবে মিস করবেন না, যদি মিস করেন সেক্ষেত্রে 100% আপনি আরও একটা রিয়েল পেমেন্ট মিস করে ফেলবেন, ঠিক আছে। আর এখান থেকে আপনি যদি প্লেতে ক্লিক করেন, তো প্লেতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিংসটা ওপেন হয়ে যাবে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটাতে আপনারা সবাই দ্রুত পার্টিসিপেট করেন, এটা কিন্তু কারেন্ট বেগে ভাইরাল হয়ে যাবে। তো আশা করি আমরা এই xKuCoin অর্থাৎ এই ফরক কয়েন থেকেও আমরা কিন্তু সবাই একটা ভালো পরিমাণে পেমেন্ট পাবো। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।